দেড় যুগের নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে পঁচিশে ডিসেম্বর দেশে ফিরছেন, এবার নিজেই জানালেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি জাতীয় সংসদ নির্বাচন খুব সহজ হবে না বলেও নেতাকর্মীদের মনে করিয়ে দেন। তারেক রহমানের বাংলাদেশে প্রত্যাবর্তন নিয়ে আরও জানবো। লন্ডন থেকে যুক্ত হচ্ছেন ডিবিসি নিউজের লন্ডন প্রতিনিধি M A Kaiyum. M A Kaiyum, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। আপনার কাছে সবশেষ আর কি তথ্য আছে? তারেক রহমান নিজেই জানালেন যে ফিরছেন তিনি পঁচিশ তারিখ, এবং এর বাইরে এখন আসলে লন্ডনে কি হচ্ছে, কি বলছেন নেতাকর্মীরা, এবং তারেক রহমান কিন্তু একটি অনুরোধ জানিয়েছেন যে তার দেশে ফেরার দিন হিথ্রোতে যেন আসলে সেইভাবে আসলে ভিড় ভাট্টা বা হট্টগোল যেন না হয়, এটিও তিনি অনুরোধ করেছেন। নেতাকর্মীদের এই সময়ে আসলে কি বলছেন তারা, একটু শুনতে চাই আপনার মাধ্যমে।
শুভ্র, thank you আপনাকে। তারেক রহমান গতকালকের মিটিং এর সবচেয়ে কয়েকটি সিগনিফিক্যান্ট দিক হলো, তিনি খুব জোর দিয়ে বলেছেন যারা তিনি চব্বিশ তারিখ লন্ডন থেকে বাংলাদেশের উদ্দেশ্যে যাত্রা করবেন, পঁচিশ তারিখ বাংলাদেশে পৌঁছবেন, চব্বিশ তারিখ যেন তাকে বিদায় জানাতে যুক্তরাজ্যের কোনো নেতাকর্মীকে হিথ্রো বিমানবন্দর অথবা যে বিমানবন্দর দিয়ে যান না কেন তারা কেউ না থাকেন। তিনি বলেছেন যদি আপনারা কেউ যান তাহলে বুঝবো তারা আপনাদের স্বার্থে গেছেন। তারেক রহমানের এই বিষয়টি খুব কেন কেননা হিথ্রো বিমানবন্দর আপনি জানেন একটি আন্তর্জাতিক বিমানবন্দর, এখানে আইন শৃঙ্খলার অনেক অবনতি। আরে তারেক রহমানের দেশে যাওয়া নিয়ে নেতাকর্মীরা প্রত্যেকেই বলছেন তারেক রহমান দীর্ঘদিন পরে দেশে যাচ্ছেন, এতে খুশি, কিন্তু তারা দীর্ঘ সতেরো বছর তারেক রহমান যুক্তরাজ্যের বিভিন্ন নেতাকর্মীদের সাথে বিভিন্ন সমাবেশে সভা সমাবেশে অংশ নিয়েছেন, তারা অত্যন্ত মর্মাহত। এবং তারেক রহমান গতকালকের মিটিংয়ে যুক্তরাজ্যে অবস্থানকালে প্রথমত যুক্তরাজ্য বিএনপির মরহুম সভাপতি ব্যক্তিগত কমরুদ্দিন আহমদের নাম এবং তার পরিবারের নাম ধরে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তাকে মানসিক এবং সার্বিক সাপোর্ট দেওয়ার জন্য। এবং যুক্তরাজ্যের যত নেতাকর্মী আছে তারা গত সতেরো বছর তাকে যে মানসিক শক্তি দিয়েছে, সাপোর্ট দিয়েছে, সেজন্য তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছে। তারেক রহমান যুক্তরাজ্য সহ ইউরোপের যত নেতাকর্মী আছে এই গত সতেরো বছর যে এই গত ফ্যাসিস্ট সরকার বিরুদ্ধে আন্দোলনে তারা যে ভূমিকা রেখেছে, তিনি তার জন্য সকলের প্রতি স্পেসিফিক ভাবে কৃতজ্ঞতা জানিয়েছেন। এবং তিনি এই প্রোগ্রামে আরেকটি সেগমেন্ট ছিল দলীয় সঙ্গীত। দলীয় সঙ্গীত তারেক রহমান বলেছেন যেহেতু সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, সেজন্য তার অসুস্থতার জন্য দোয়া করার জন্য অনুরোধ করেছেন। তিনি দলীয় সঙ্গীতকে না করেছেন, সেজন্য সেই সভাতে সমাবেশে দলীয় সঙ্গীত পরিবেশন করা হয়নি। তারেক রহমান দেশে যাওয়া উপলক্ষে যুক্তরাজ্য বিএনপির নেতাকর্মীদের সাথে আমি কথা বলেছি, তারা বলেছেন সম্পূর্ণ প্রস্তুত। তারেক রহমান এখন পর্যন্ত তার সফরসঙ্গী কারা হবেন সেটি পরিষ্কার করেননি, তবে আমরা জেনেছি তিনি সংক্ষিপ্ত সফরসঙ্গী নিয়ে যাবেন এবং অনেকেই সেই ফ্লাইটে টিকিট নেওয়ার চেষ্টা করছেন, কিন্তু যে ফ্লাইটে তিনি যাবেন সে ফ্লাইটের বুকিং আর নিচ্ছে না বলে আমরা যুক্তরাজ্য বিএনপির সিনিয়র নেতাকর্মীরা আমাদের জানিয়েছেন। মুদ্রা কথা হলো, তারেক রহমান পশ্চিম লন্ডনের যে বাড়িতে থাকতেন সে বাড়ির তিনি তার জিনিসপত্র গুছিয়ে নিচ্ছেন এবং তার যাওয়ার সর্বশেষ প্রস্তুতি তিনি সম্পন্ন করেছেন। আপনারা জানেন ঢাকায় তার বাড়িটি প্রস্তুত করা হয়েছে। এই ছিল আপাতত এই ছিল আজকে ডিবিসি আপাতত আমার কাছে আপডেট। আমি পরবর্তীতে আরো তারেক রহমানের যাত্রা নিয়ে, দেশে যাত্রা নিয়ে সর্ব আরো নতুন নতুন তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব।
নিশ্চয়ই এম এ কাইয়ুম, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লন্ডন থেকে যুক্ত হওয়ার জন্য।